একটা ছোট শহর, নাম মুরাদনগর। শহরটা বড় নয়, কিন্তু মানুষজনের মনটা বড়। সেই শহরের এক কোনায় ছোট্ট এক বিরিয়ানির দোকান। দোকানটা চালায় রফিক আর তার স্ত্রী রিনা। দোকানটি ছোট্ট হওয়ায় তাদের দোকানে কেউ আসত না। ওগো, আজকে সকালে একটু তাড়াতাড়ি খুলে ফেলি দোকান, হয়তো ভাগ্য খুলে যাবে।
হাহা, ভাগ্য তো মানুষের পরিশ্রম দেখে খুলে গিন্নি। আজ একটু নতুন মশলা দিয়ে বানাবো, দেখি কেমন লাগে।
রফিক একসময় বড় হোটেলে কাজ করতেন, কিন্তু নিজের একটা দোকান খোলার স্বপ্নই তাকে এই ছোট্ট ঘরে এনে বসিয়েছে। দোকান ছোট, কিন্তু তাদের স্বপ্ন ছিল বিশাল।
ওগো, বিরিয়ানিটা এমন করে বানাও যেন খেয়ে মানুষ বলে এটা অন্য রকম।
মন দিয়ে বানাবো গিন্নি, মন দিয়ে বানালে খাবারেও প্রাণ আসে।
কিন্তু মন দিয়ে বানানো বিরিয়ানিও খালি থাকলে কেউ খেতে আসে না। সকাল কেটে গেল, দুপুর কেটে গেল, কিন্তু দোকান খালি।
ওগো, আবার আজকেও একটাও গ্রাহক এলো না। চুলার গ্যাসটাও শেষ হয়ে যাচ্ছে, কালকে আবার টাকা দিয়ে নিতে হবে।
জানি গিন্নি, কিন্তু আজ আর কিছু করার নেই। যা রান্না করেছি রাতে নিজেরাই খেয়ে ফেলব।
ছোট দোকানের আলো নিভে গেলেও তাদের চোখে নিভল না আশার প্রদীপ, কিন্তু মনটা ভারী ছিল।
রফিক, আমার মনে হয় দোকানটা বন্ধ করে অন্য কিছু করি। এইভাবে চললে তো ভাতের হাঁড়িও ফুটবে না।
তুমি ঠিক বলছ, কিন্তু আমি কি জানি অন্য কাজ? ছোটবেলা থেকে এই হাতেই মশলার গন্ধ। আমি তো বিরিয়ানি ছাড়া কিছুই জানি না রিনা।
রিনা কিছু বলল না, চুপচাপ তাকিয়েছিল। সেই সময় একটা ছেলেপিলে দোকানের সামনে থামল, তারপর আবার চলে গেল।
দেখলে আজও কেউ তাকিয়েও দেখল না।
আজ না হোক কাল আসবেই কেউ। এই শহরটা আমাদের ভালোবাসবে একদিন। আমার কথাটা মনে রেখো গিন্নি।
অনেকেই স্বপ্ন দেখে, কিন্তু সবাই ধরে রাখতে পারে না। রফিক আর রিনা এখন শুধু তাদের স্বপ্নটা কোনোরকম করে বাঁচিয়ে রাখার চেষ্টা করছিল। ওগো, আজকে আমি একটু আল্লাহর কাছে প্রার্থনা করেছি যেন আমাদের দোকানে একটা গ্রাহক আসে, শুধু একজনও যথেষ্ট।
তুমি শুধু প্রার্থনা করো না, মনেও রাখো আমরা খারাপ কিছু করিনি, তাই একদিন না একদিন আমাদের সঙ্গে ভালোই হবে।
তারা ঘুমিয়ে পড়ল, জানত না আগামীকাল সকালেই তাদের জীবনে একটা অলৌকিক সকাল আসছে। পরের দিন সকালটা ছিল অন্য দিনের মতোই সাধারণ, কিন্তু আজ রফিকের মুখে একটু হাসি ছিল।
গিন্নি, আজকে একটা নতুন জিনিস ভাবছি। আমরা যদি একটু নিজেরা দোকান সাজাই, মানুষ তো প্রথমে দোকান দেখে আসে।
ঠিকই বলেছ। দোকান যত ছোটই হোক না কেন, যদি দোকানটা পরিষ্কার থাকলে মনও ভালো থাকে।
তারা সকাল থেকেই ব্যস্ত হয়ে গেল, মশলার জারগুলো ঠিকঠাক করে রাখল। তাদের চোখে একটু করে আশা ফিরে আসছে।
গিন্নি, এই বিরিয়ানির গন্ধটা একদিন গোটা শহর মাতাবে, মনে রেখো আমার কথা।
তোমার কথা সত্যি হলে আমি আজীবন কৃতজ্ঞ থাকব।
সকাল গড়িয়ে দুপুর, তখনই দোকানের দরজার সামনে একটা ছায়া পড়ল। এক বুড়ো মানুষ, চুল পাকা, চোখ ক্লান্ত, হাতে একটা ছেঁড়া থলে।
বাবা, সারাদিন কিছু খাইনি, একটু বিরিয়ানি কি পেতে পারি?
ওগো, আমাদের তো চাল মাংস সামান্যই বাকি। আজ যদি আবার ফ্রি দিই, কাল কি রান্না করব?
জানি গিন্নি, কিন্তু ওর চোখটা দেখো, ক্ষুধার চেয়ে কষ্ট বেশি। দাও, একটু খেতে দাও।
রফিক একটা প্লেটে যতটুকু পারল তুলে দিল বুড়ো মানুষটাকে। বুড়ো ধীরে ধীরে খাচ্ছে, এক ফোঁটা বিরিয়ানিও ফেলছে না।
তোমাদের হাতের স্বাদে কিছু একটা আছে। এই স্বাদ শুধু পেট ভরায় না, মনও ভরিয়ে দেয়।
বাবা, আপনি খুশি হলেই আমাদের কষ্ট উড়ে যায়। মনে হয় জীবনে যেন সব কিছুই পেয়ে নিয়েছি।
এই মানুষটার চোখে যেন আশীর্বাদ লুকানো আছে।
বুড়ো খাওয়া শেষ করে উঠে দাঁড়াল, তারপর মুচকি হেসে হাত তুলল আশীর্বাদের ভঙ্গিতে।
তোমাদের দোকানের নাম একদিন এই শহরের গর্ব হবে। মন থেকে বানানো খাবার কখনো বিফল হয় না। মনে রেখো, আজ আমি যা বলছি সেটা তোমাদের ভবিষ্যৎ।
কথাগুলো বলে বুড়ো ধীরে ধীরে চলে গেল। রফিকা রিনা একে অপরের মুখের দিকে তাকিয়ে রইল, যেন কিছু বুঝে উঠতে পারছে না, কিন্তু মনটা শান্তিতে ভরে উঠল।
ওগো, ওই বুড়ো লোকটা কে ছিল বলো তো? মনে হচ্ছিল যেন আমাদের চেনা কেউ।
হয়তো ঈশ্বর পাঠিয়েছিলেন গিন্নি। কখনো কখনো মানুষ রূপেই আশীর্বাদ আসি পৃথিবীতে।
পরের দিন সকালটা ছিল অন্যরকম। দোকান খুলতেই আশেপাশে কিছু অচেনা মুখ দেখা গেল।
ওগো, এরা কারা? আজ এত লোক কেন এখানে?
জানি না গিন্নি, মনে হচ্ছে কিছু একটা ঘটেছে।
ঠিক তখন এক যুবক এসে বলল,
আপনি কি রফিকদা? কালকে এক বুড়ো লোক এখানে খেয়েছিলেন, তাই তো?
হ্যাঁ, কিন্তু উনি কে ছিলেন বলুন তো?
উনি আমাদের শহরের বড়বাবু হাসমত আলী সাহেব। উনি এই শহরের সবচেয়ে ধনী মানুষ। কাল রাতে উনি নিজের ছেলেকে বলেছেন, আজ আমি যে দোকানে খেয়েছি ওদের সাহায্য করো।
খবরটা মুহূর্তেই শহরময় ছড়িয়ে পড়ল। সবাই জানতে চাইল, কোথায় সেই দোকান যেখানে বড়বাবু খেয়েছিলেন?
ওগো, তাহলে ওই বুড়ো লোকটা আমাদের জীবনের ফেরেশতা ছিল।
বলেছিলাম না, মন দিয়ে বানানো খাবারের দাম একদিন সবাই বুঝবে গিন্নি।
শহরের লোকজন একে একে ভিড় জমাতে লাগল দোকানে। কেউ বলছে এটা সেই দোকান, কেউ বলছে এই স্বাদটা সত্যিই আলাদা।
ভাই, বিরিয়ানিটা একদম বাড়ির মতো, মশলার গন্ধটা অন্যরকম।
এখন থেকে আমি অন্য দোকানে যাব না, এখানেই খাবো।
ওগো, দেখো কেমন ভিড়! এখন আমাদের দোকানেও লাইনে দাঁড়াতে হচ্ছে।
<laughs> আমি তো বলেছিলাম গিন্নি, ভালোবাসা দিয়ে বানানো জিনিসের কদর একদিন না একদিন সবাই করবে।
সেই দিন থেকে দোকানটার নাম মুখে মুখে ছড়িয়ে পড়ল। সবাই ওদের দোকানের নাম দিল দাদা বৌদি বিরিয়ানি। সবাই বলল, চলো দাদা বৌদি বিরিয়ানি খেতে যাই। কয়েক মাস পর দাদা বৌদি বিরিয়ানি এখন শহরের সবচেয়ে জনপ্রিয় দোকান। সবাই তাদের দোকান আসছে তাদের গল্প নিতে।
রফিকদা, আপনার সফলতার রহস্য কি?
কোনো বড় রহস্য নেই ভাই, শুধু মন দিয়ে কাজ করা আর না হার মানা। সেই বুড়ো মানুষটা আমাদের যা শিখিয়েছে, যদি মন থেকে কিছু দাও, ঈশ্বর তার ফল দিয়ে দেন।
এখন গ্রাহকরা বলে, দাদা বৌদি বিরিয়ানির স্বাদে ভালোবাসা মেশানো আছে।
জীবন অনেক সময় বন্ধ দরজার মতো লাগে, কিন্তু সেই দরজার চাবি লুকিয়ে থাকে ভালোবাসা আর সততায়। রফিক দা ও রিনা বৌদি প্রমাণ করেছিল, টাকার চেয়ে বড় সম্পদ হল মানুষের আশীর্বাদ আর নিজের বিশ্বাস। বন্ধুরা, যদি আজকের গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিন, নিচে একটা সুন্দর কমেন্ট করে জানান কেমন লাগলো, আর আপনার বন্ধুবান্ধব ও আত্মীয়দের সঙ্গে শেয়ার করুন। এই রকম কার্টুন ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।